আমরা যারা WhatsApp user আছি তারা কিন্তু সকলেই একটা কাজ করে থাকি, সবসময় Sticker Use করি। মানে কারোর সাথে যখন চ্যাট করছি তখন কিন্তু তার অ্যাটেনশন পাওয়ার জন্য আমরা Sticker সেন্ড করি, কারণ Sticker সেন্ড করলে আমাদের চ্যাটগুলো কিন্তু আরও ইউনিক লাগে। সো আপনারাও কিন্তু কোনো না কোনো সময় স্টিকারগুলো সেন্ড করেছেন। তো স্টিকারগুলো আপনারা কী করেন, কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন থেকে ডাউনলোড করেন অথবা আপনারা কোনো একটা অ্যাপ্লিকেশনের দ্বারা সেই স্টিকারগুলো তৈরি করেন। কিন্তু এখন থেকে কিন্তু এগুলো কোনো কিছু করার দরকার নেই, কেননা আপনি এখন থেকে স্টিকারগুলো WhatsApp অ্যাপের মধ্যেই কিন্তু তৈরি করতে পারবেন, শুধুমাত্র WhatsApp যে অফিসিয়াল অ্যাপটা আছে এই অ্যাপটা ইউজ করে। সো কীভাবে কাজটা করতে হয় এটা কিন্তু আমার মোবাইল স্ক্রিন থেকে ফলো করুন, আমি দেখিয়ে দিচ্ছি। যদি চ্যানেল আপনার প্রথম পেয়েছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো প্রথমে আপনারা WhatsApp যে অফিসিয়াল অ্যাপ্লিকেশনটা আছে সেটা কিন্তু আপনারা প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন, এবং আমি আপডেট করে নেওয়ার পরে কিন্তু অ্যাপটা ওপেন করে নিয়েছি। এবং ওপেন করে নেওয়ার পরে আপনারা যে কোনো কারো চ্যাট বারে চলে যাবেন এবং চ্যাট বারে যাওয়ার পরে আপনারা দেখতে পাবেন যে ইমোজি একটা চিহ্ন আছে, এই ইমোজি অপশানে আপনি ক্লিক করবেন এবং ক্লিক করার পর এখানে দেখতে পাবেন যে Sticker চিহ্ন আছে। সো Sticker চিহ্নতে ক্লিক করে দেবেন এবং তারপরে দেখতে পাবেন যে ক্রিয়েট অপশান শো করছে। এই ক্রিয়েট অপশান আপনি ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন যে আপনার গ্যালারিটা কিন্তু আপনার সামনে ওপেন হয়ে গেছে। সো এই গ্যালারিতে থেকে আপনার পছন্দের ফটোটা আপনি কিন্তু এখান থেকে সিলেক্ট করে নেবেন, মানে যে ফটোটা আপনি Sticker কনভার্ট করতে যাচ্ছেন তো সেই ফটোটা আমি সিলেক্ট করছি। এবং সাথে সাথে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হচ্ছে, আপনারা লক্ষ্য করলে দেখবেন, একটু ওয়েট করতে হবে আপনাকে। ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাওয়ার পরে ঠিক যতটা Sticker হওয়ার দরকার ঠিক ততটাই কিন্তু এখানে কনফার্ম করে রেখে দেবে। তো দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। এবার এখান থেকে আমি কিন্তু টেক্সট অ্যাড করতে পারি। উপরে দেখতে পাচ্ছেন যে টি লেখা আছে, এখানে ক্লিক করলে আমি কিন্তু টেক্সট অ্যাড করতে পারবো। আমি এখানে লিখে দিচ্ছি, লেখার পরে কিন্তু এর ফন্টটাও কিন্তু আমি চেঞ্জ করতে পারবো, মানে স্টাইলটাও চেঞ্জ করতে পারবো। দেখতে পাচ্ছেন যে স্টাইলটাও চেঞ্জ করছি। সো আপনারাও কিন্তু সেম ফিচারটা পেয়ে যাবেন। এবং তারপরে উপরের দিকে দেখবেন Sticker অপশন আছে, এই Sticker অপশানে ক্লিক করলে আরও নতুন ইমোজি Sticker টাইপের অনেক কিছু অ্যাড করতে পারবেন, মানে যাতে আপনার স্টিকারটা আরও ইউনিক লাগে। সো এই কাজটা আপনারা করতে পারবেন খুব সহজেই। তো Sticker আমি একটা অ্যাড করছি, করে দেখতে পাচ্ছেন অ্যাড করে দিয়েছি। এবং এটা কিন্তু পারফেক্ট জায়গায় কিন্তু সব কিছু আমাদের সেটেলমেন্ট করতে হবে বা প্লেসমেন্ট করতে হবে। করার পরে এবার আপনি নিচে দেখতে পাচ্ছেন যে শেয়ার অপশান আছে, শেয়ার অপশানে ক্লিক করার সাথে সাথে কিন্তু এটা যার কাছে আপনি সেন্ড করতে চান সেটা কিন্তু সেন্ড হয়ে যাবে এবং আপনার নিজস্ব তৈরি একটা Sticker কিন্তু তৈরি হয়ে গেলো এখানে দেখতে পেলেন। এর জন্য আপনার থার্ড পার্টি কোনো অ্যাপ্লিকেশনের প্রয়োজন হলো না, শুধুমাত্র WhatsApp অ্যাপটা ইউজ করেই সেম কাজটা করতে পারলেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।